ই মানের তড়িৎ ক্ষেত্র, যে তড়িৎ ক্ষেত্রের বলরেখা এইরকম। এই তড়িৎ বলরেখার ভিতরে একটা আপনি এস ক্ষেত্রফল চিন্তা করেন, এস ক্ষেত্রফলের একটা তল কল্পনা করুন। সেক্ষেত্রে আপনি এস, ই এবং এস গুণ করে নতুন একটা রাশি পাবেন, এইটাকে বলা হয় তড়িৎ ফ্লাক্স। ই এবং এস উভয় ভেক্টর রাশি হয়, এইটাকে এইভাবে প্রকাশ করা যায়। এখন এইটা চিন্তা করেন প্লাস কিউ চার্জ, তো এরকম প্লাস কিউ চার্জ এর তড়িৎ বলরেখা হবে এইরকম। ওকে, তো এই যে চারপাশে রেখা দেখতে পারতেছেন আবদ্ধ রেখা, এটা কোনো রেখা নয়, এইটা আবদ্ধ তলকে নির্দেশ করে। একটা ফিলামেন্টকে যেমন বাতি, আহ, বাতির কাছের অংশ যেমন আপনার চারদিক থেকে ঘিরে রাখে, ঠিক তেমনি এই চার্জকে এই তল চারদিক থেকে ঘিরে রাখছে। তো এইটার মতো করে এইটাও আপনার কিছু তড়িৎ ফ্লাক্স হবে। তো এক্ষেত্রে আমরা ডিএস ফালি কল্পনা করি। এখানে পুরো যে আপনার তল রয়েছে তার একটুখানি অংশ হলো ডিএস, এবং এইটার যে তড়িৎ প্রাবল্য সেটা হলো ই। এটাও ভেক্টর রাশি, এটাও ভেক্টর রাশি। তো এইটার মতো করে আমাদের যে তড়িৎ ফ্লাক্স হবে সেইটা হবে ই ডট ডিএস। এইটা হবে জাস্ট এই অংশটার জন্য আপনার তড়িৎ ফ্লাক্স। আর যদি আপনি সম্পূর্ণটার জন্য তড়িৎ ফ্লাক্স কতটুকু হবে সেটা নির্ণয় করতে চান, সেটা হলো আপনাকে এটাকে সমাকলন করতে হবে। তো আমরা সমাকলন করব ই ডট ডিএস সমান সমান, ও এক মিনিট, এইটা হলো আপনার সম্পূর্ণ তলের জন্য ফ্লাক্স নির্দেশ করে, এবং এইটা সমান সমান হয় কিউ বাই এপসাইলন not. এই যে এইখানে যে সূত্রটা দেখতে পারতেছেন এটাই হলো আপনার গসের সূত্র। তো এখানকার এইটা আপনার এই পাশে আসবে, তার মানে আপনি পাবেন এখানে কিউ, এখানে এপসাইলন not. এটা হলো আমাদের এই গসের সূত্র। আপনি যখন এটা লেখা শুরু করবেন আপনি এইভাবে কথা লিখে সরাসরি এইরকম সূত্রতে আসবেন। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। এখানে দেখুন আমরা কিছু ব্যাখ্যা করবো এখান থেকে। যেমনটা বললাম আপনার এই যে এটা রয়েছে এইটা হলো আপনার তড়িৎ প্রাবল্য বোঝায় ই দ্বারা। এখানে ডিএস হলো এখানে যে তল দ্বারা পরিবেষ্টিত তার ক্ষুদ্র একটা অংশ। এই যে এইখানে যে দেখতে পারতেছেন যে আমাদের সমাকলন চিহ্ন দেওয়া আছে, এরকম গোল্লা একটা দেওয়া আছে, নিচে দেওয়া আছে এস। এস মানে হলো তল সমাকলন। এটাকে আপনি চাইলে এইভাবেও লিখতে পারেন যে ধরুন এইটা আপনি অন্যভাবে লিখতে চান, এটা এভাবে লিখতে পারেন এপসাইলন not double integral E dot D S. তো এটাকে আমরা ছোট করে জাস্ট একটা সমাকলন দিয়ে নিচে এস লিখতে পারি। আর এখানে যে লোপ দেখতে পারতেছেন এইটা, এটা মূলত বোঝায় যে আমরা যে সারফেসের সাপেক্ষে সমাকলন করতেছি, যে সারফেস দিয়ে, সেটা একটা আবদ্ধ, সেটা একটা আবদ্ধ তল, এরকম বোঝায় এটা। আর এপসাইলন not এটা একটা ধ্রুবক। আচ্ছা, তো আমরা এখানে আরেকটা বিষয় ধরে নিয়েছি যে এই তল রয়েছে, এই তল যতটুকু জায়গা দখল করে সেটুকু জায়গার পরিমাণ ভি, অর্থাৎ এই যে তল দ্বারা পরিবেষ্টিত যে আয়তন, সেই আয়তন হলো ভি এবং চার্জ ঘনত্ব হলো পি। ব্যাপারটা এরকম চিন্তা করেন, আপনার ভি যে পুরো আয়তন এর মধ্যে জাস্ট প্লাস কিউ চার্জ রয়েছে, তার মানে এভাবে লিখতে পারেন ভি আয়তনে চার্জ এইটা সমান সমান হলো কিউ পরিমাণ চার্জ। এখন যদি একক আয়তনে বের করেন, একক আয়তনের চার্জ সমান সমান কিউ বাই ভি এবং এইটাই সমান সমান পি। এটাকে আপনার একক আয়তনের চার্জের পরিমাণ কে বলা হয় চার্জ ঘনত্ব, অর্থাৎ আপনি জাস্ট এইটাকে এইভাবে লিখতে পারেন চার্জ ঘনত্ব, চার্জ ঘনত্ব। তো চার্জ ঘনত্ব কিউ বাই ভি, যেটাকে আমরা পি ধরে নিয়েছি। আচ্ছা, তো আমাদের কি ছিল যে একক আয়তনে, একক আয়তনে চার্জ ছিল হলো আমাদের পি, ওই কিউ বাই ভি কে আমরা পি ধরে নিয়েছি। তাহলে ডি ভি আয়তনের চার্জ কতটুকু হবে আপনার, জাস্ট এইটা আপনি যদি গুণন করে দেন সেইটা হবে আপনার ডিভি আয়তনে চার্জের পরিমাণ। এবার যদি চান আপনার সমগ্র আয়তন জুড়ে, অর্থাৎ আমরা এখানে কি করেছিলাম, ডিভি বলতে আপনার জাস্ট এখান থেকে ছোট্ট একটা অংশ আমরা কল্পনা করেছি, পুরো জায়গাটা একটুখানি অংশ। এখন আমরা চাচ্ছি পুরো অংশে কি পরিমাণ চার্জ আছে, তো সমগ্র আয়তন জুড়ে যে চার্জ হবে, চার্জ আয়তন জুড়ে চার্জ, সেইটা আপনাকে কি করতে হবে, জাস্ট এইভাবে সমাকলন করতে হবে। সমাকলন করলে আপনি চার্জ, মোট চার্জের পরিমাণ পেয়ে যাবেন। আচ্ছা, তো এখানে এবং সমাকলন পিডিভি সমান সমান, আচ্ছা এখানে চিন্তা করেন এইখানে যে এইটা আমরা পাইছি, এটা হলো আপনার সমগ্র আয়তন জুড়ে চার্জের পরিমাণ। এবং আমাদের এই চিত্রতে লক্ষ্য করেন বা আমাদের এই কথাতে লক্ষ্য করেন, এইখানে চার্জ একটা আছে, সেটা হলো প্লাস কিউ। তার মানে আপনি বলতে পারেন এইটা আর এটা একই কথা, তার মানে আপনি এখানে এইটা দিতে পারেন, এটা হলো দুই নম্বর সমীকরণ। তার মানে এক এবং দুই থেকে, এক ও দুই নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি যে epsilon naught surface integral বা তল সমাকলন ই ডট ডিএস সমান সমান সমাকলন ই ডিভি। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এখানে আমাদের সমাকলন একটাই যথেষ্ট না, এখানে আমাদের তিনবার সমাকলন করতে হবে। সেই তিনবার সমাকলন চিহ্ন লেখার চেয়ে আমরা চাইলে কি করতে পারি, এইটাকে জাস্ট একটা সমাকলন দিয়ে প্রকাশ করতে পারি আর নিচে ভি লিখতে পারি। ভি মানে হলো আপনার ভলিউম ইন্টিগ্রাল বা আয়তন সমাকলন। তো এখানে আমাদের তিনবার সমাকলন লিখতে হবে, বা চাইলে একটাও লিখতে পারি, তখন শুধু আমাদের এখানে ভি দিতে হবে এবং এখানেও ভি দিতে হবে। আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আমরা এটা সমাধান করার জন্য নতুন একটা বিষয় দেব, এটাকে বলা হয় ডাইভার্জিং থিওরেম। ডাইভারজেন্স থিওরেম এটা আমাদের কি বলে, ধরুন আপনার একটা ভেক্টর রাশি, একে আপনি তল সমাকলন করতেছেন, ওকে, একে আপনি তল সমাকলন করতেছেন, এটাকে চাইলে আপনি আয়তন সমাকলনে রূপান্তর করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এই যে এইটা আছে এইটার আপনার ডাইভারজেন্স নির্ণয় করতে হবে প্রথমে, nabla ডট এফ এবং ডিএস এর পরিবর্তে আসবে ডিভি। এখানেও আমরা সেই কাজটাই করব। এখানে আমাদের এফ একটা ফাংশনের পরিবর্তে আছে ই, তো আমরা এখানে ই লিখলাম, সমাকলন এস অর্থাৎ সারফেস ইন্টিগ্রাল। এখানে লুপ দেখে ঘাবড়াবেন না, এটা জাস্ট আপনার এটা দিলেও চলে না দিলেও চলে, তো এটার সাথে এটা কোনো পার্থক্য নেই। ডট ডিএস এরকম। আচ্ছা, এখানে ভি হবে, তো ভি nabla ডট এফ এর পরিবর্তে আমাদের ই ছিল, তো এখানে ই হবে, ই ডিভি এরকম। অর্থাৎ এইটুকুর পরিবর্তে এপসাইলন not, আমাদের জাস্ট এইটুকুর পরিবর্তে আমরা এই অংশটা লিখব, volume integral nabla dot E dV সমান সমান ভলিউম ইন্টিগ্রাল ই ডিভি, এটা পাইলাম আমরা। আচ্ছা, এটা আমাদের তিন নম্বর সমীকরণ। আচ্ছা, তিন নং সমীকরণ হতে। দেখুন এখানে সমীকরণ দেখি। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি। আচ্ছা, এইটা আপনার ধ্রুবক রাশি, তাই না? এইটা আপনার ধ্রুবক রাশি, আমরা এটাকে তিন দিব না, আমরা এটাকে ভিতরে নেব। দেখুন ডিভির উপরে এটা নির্ভর করে না, যেহেতু ধ্রুবক আপনি এটা তাহলে ভিতরে লিখতে পারেন। তো আমরা এইটাকে এইখানে দিলাম, তো এইখানে আসলো ন্যাবলা ডট ই ডিভি সমান সমান ভলিউম ইন্টিগ্রাল পিডিভি। আচ্ছা, তো এইখানে দেখেন আমাদের এখানে আমরা আয়তনের সাপেক্ষে এই রাশিটাকে অন্তরীকরণ করতেছি, এখানে আয়তন আয়তনের সাপেক্ষে এই রাশিটাকে অর্থাৎ পি কে। তো আপনি দেখুন এই দুটো সমান, তার মানে আপনি কি বলতে পারেন এইটা এবং এই অংশটা এরা একে অপরের সমান। তার মানে আমরা লিখতে পারি তিন নং সমীকরণ থেকে epsilon naught nabla dot E সমান সমান পি। আমরা পাই ন্যাবলা ডট ই সমান সমান পি বাই এপসাইলন not. তো এইখানে যে আমরা সমীকরণটা পেয়েছি এইটাই হলো আপনার এই যে আমাদের গসের সূত্রের ব্যবকলনীয় রূপ। তো আপনি এইখানে স্টপ দিতে পারেন, অথবা আপনি এখান থেকে আরেকটা লাইন করতে পারেন, সেটা হলো আপনার nabla dot epsilon naught E সমান সমান পি। এখন এই যে এইটা রয়েছে এটা নতুন একটা রাশি, একে বলা হয় তড়িৎ সরণ, ডি সমান সমান এপসাইলন not ই। এইটা ভেক্টর রাশি এবং এইটাও ভেক্টর রাশি হয়, অর্থাৎ আপনি এইভাবে লিখতে পারেন ন্যাবলা ডট ডি সমান সমান পি, এবং এইটাও আপনার গসের সূত্রের ব্যবকলনীয় রূপ। এটাও একটা এবং এইটাও একটা। চাইলে আপনি এখানে স্টপ দিতে পারেন পরীক্ষায়, অথবা দুই লাইন বেশি করে এখানে স্টপ দিতে পারেন।